বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি rider খান। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বরিশাল বিভাগের পিরোজপুর জেলার নেসারাবাদ থানায়, যেখান থেকে বয়ে গেছে সন্ধ্যা নদী। এই নদীটির উৎপত্তি স্থল আড়িয়াল খাঁ নদ থেকে। গাইজ দেখেন এত বড় নদী, এই নদী দিয়ে কিভাবে বাইকগুলো ট্রলার দিয়ে পার হচ্ছে, খুবই রিস্কি। অবশ্য আমিও এভাবেই আমার বাইক পার করি। আমি ঢাকা থেকে যখন দেশে যাই, এই ট্রলারেই আমি এই নদী পার হই। গাইজ দেখেন এখন আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখন আমরা নদীর ওপার যাব, কারণ আমাদের বোন ও অসুস্থ, ওকে ঢাকা থেকে নিয়ে আসতেছে, ওকে আমরা রিসিভ করতে যাব। ও মুমূর্ষু অবস্থায় আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। এই যে সন্ধ্যা নদী, এই নদীর দৈর্ঘ্য 61 কিলোমিটার। উৎপত্তি স্থল হচ্ছে বরিশাল জেলার বাবুগঞ্জ থানার রহমতপুর ইউনিয়ন হতে, এবং এটির পানির প্রবাহ গিয়ে পড়েছে পচা নদীতে পিরোজপুরের। আমাদের নদী 12 মাসে পানিতে টইটম্বুর থাকে এবং আমাদের এলাকার কর্মসংস্থানের প্রধান যে উৎস সেটাই হচ্ছে আমাদের এই নদী। এবং এখানে প্রচুর মানুষ এই নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে এবং আমাদের যাতায়াতের মাধ্যম একসময় এই নদীই ছিল। অবশ্য এখন রাস্তাঘাট সব জায়গায় পাকা হয়ে গিয়েছে। দেখেন গাইজ, আকাশ কতটা মেঘাচ্ছন্ন। আমরা এই যে নদী পার হচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ওই যে বললাম আমার বোনকে রিসিভ করতে যাচ্ছি, চাচাতো বোন। নদীর ঠিক ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে সারসিনা হুজুরের বাড়ি। হুজুরের বাড়ি নিয়ে আমি একসময় একটা আপনাদের ব্লগ দেখাবো ইনশাল্লাহ। দেখেন পানির কত স্রোত, ভয়ঙ্কর অবস্থা।
আমার ছেলে মেয়ে যখন এই নদী পার হয় ওরা খুবই ভয় পায়। এই যে দেখতেছেন একটা ট্রলারগুলো ভিড়ানো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে ডক ইয়ার্ড। আমাদের স্বরূপকাঠিতে এরকম কয়েকটা ডক ইয়ার্ড আছে। বিশেষ করে এই শিল্পটি এখন খুবই সম্ভাবনাময়। কর্তৃপক্ষ যদি এটার প্রতি বিশেষ নজর দেয় তাহলে এখান থেকে ভালো কিছু আশা করা যায়। গাইস, এই যে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আমরাও নদীর এপার প্রান্তে প্রায় চলে আসছি। সাথে আমার ভাইরা আছে, ভাতিজারা আছে। এই যে দেখতে পাচ্ছেন একটু আগে যে কিভাবে ঢেউটা এসে, ওই যে ঢেউ হচ্ছে। গাইস, নদীর ঠিক অপর প্রান্তে, পশ্চিম প্রান্তে আমাদের বাড়ি যে এলাকায়, সেখানে আছে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় বন্দর ইন্দেরহাট বন্দর। এবং আমাদের এই এলাকাটা বিশেষ করে বিখ্যাত হচ্ছে সরু পেয়ারার জন্য, তারপরে আমড়া এবং নারিকেলের জন্য। এই যে ডকইয়ার্ডের কথা বলছিলাম, দেখেন একসময় আমাদের এলাকার ট্রলারগুলো তৈরি করতে হলে ঢাকা অথবা নারায়ণগঞ্জ অথবা চট্টগ্রাম যাওয়া লাগতো, কিন্তু এখন আমাদের এলাকায় এই স্টিল বডি ট্রলার বা লঞ্চ তৈরি হয়। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম থেকে মানুষ এখানে এসে তৈরি করে, কারণ এখানে খরচ কস্টিং খুব কম। গাইস, এই যে দেখেন কত মানে কত এখানে দুইটা লঞ্চ, দুই তিনটা লঞ্চের কাজ চলতেছে। আরো কতগুলা নদীর তীরে আছে মেরামত করার জন্য। গাইস, আমার ভিডিওটি আপনারা বেশি বেশি দেখবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং সবাই সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের সাথে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।